আটাত্তরতম স্বাধীনতা দিবসে আপনাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। বীর শহীদদের আত্মত্যাগকে স্মরণ করে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। গাছকে বলা হয় মানুষের বেঁচে থাকার একমাত্র মাধ্যম। গাছ আমাদের বন্ধু, আর গাছের বন্ধু এই বর্ষাকাল। এই বর্ষার জলে গাছ নতুন করে সেজে ওঠে। আবার এই বর্ষার বৃষ্টি অনেক সময় গাছের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এটি আমার পুনে জবা গাছ। এই গাছটি ছোট একটি টবে করা আছে। গাছটির হাইট বেশি না, ছোট গাছ। এই ধরনের গাছ আপনাদের যদি টবে করা থাকে, এই অতিরিক্ত বৃষ্টিতে আপনারা এরকম খোলা জায়গায় রাখবেন না, কোনো শেডের তলায় রাখবেন। এই অতিরিক্ত বৃষ্টি টবের জলে জমে গাছের শিকড় পচে গাছটি মারা যাবে। গাছের হাইট যদি বড় হয় তাহলে আপনারা খোলা জায়গায় রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আজকে আপনাদের জবা গাছের সম্পূর্ণ পরিচর্যা, এই বর্ষাকালে কীভাবে জবা গাছগুলিকে ভালো রাখবেন, এরকম ফুলে ভরিয়ে রাখবেন, কি কি ব্যবহার করবেন, কি সার প্রয়োগ করবেন, বিশেষ কিছু যত্ন পরিচর্যা আমি যেগুলি করি আপনাদের সামনে আমি তুলে ধরব। নমস্কার, আমি রাজু, আপনারা দেখছেন YouTube channel garden view tips. বর্ষাকালে জবা গাছের পুনিং একটি গুরুত্বপূর্ণ বিষয় এই কারণে, গাছের যাদের জবা গাছের হাইট বড় হবে, অনেকটাই বড় হয় যদি গাছের হাইট, সেক্ষেত্রে এই বর্ষাকালে সূর্যের আলো ঠিকমতো গাছের শিকড়ে এসে পৌঁছায় না এবং গাছের মাটি ভেজা থাকে। এই অবস্থায় কিছুদিন থাকলে গাছের শিকড় পচন হবে এবং সেক্ষেত্রে গাছটি মারা যাবে। আপনাদের জবা গাছে বর্ষাকালে যদি গাছের বেশি ঝাঁকিয়ে যায়, সেক্ষেত্রে আপনারা গাছের ডাল আপনারা পুনিং করে দেবেন, তেমন একটা কাটার দিয়ে আপনারা পুনিং করে দেবেন। আর যে সমস্ত গাছের কুড়ি ঝরে গেছে সেই জায়গাগুলো আপনারা কেটে দেবেন, এখান থেকে নতুন আবার কুড়ি আসবে। এবং বর্ষাকালে পোকামাকড়ের উপদ্রব অনেক বেশি হয়। পিঁপড়ে থেকে সাদা মাছি, সাদা পোকা জবা গাছে অতিরিক্ত দেখা যায় এবং গাছের এই কুড়ি ঝরে পড়ার কারণে এই পোকার আক্রমণ হলে এই সময় বিশেষভাবে যত্ন আমাদেরকে নিতেই হবে, কীটনাশক প্রয়োগ করতে হবে। এই কীটনাশক আপনারা বর্ষার আগে থেকে গাছে প্রয়োগ করা শুরু করবেন। সাধারণত আমি বলি যে সারা বছরই কীটনাশক এবং ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করতে, গাছে স্প্রে করবেন, তাতে গাছগুলি ভালো থাকবে। বর্ষাকালে যেহেতু পোকামাকড়ের উপদ্রব বেশি হয়, সেহেতু এখানে কীটনাশক এবং ছত্রাকনাশকের প্রয়োগটা আমাদেরকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আপনারা নিম অয়েল গাছে ব্যবহার করবেন।
পনেরো দিন পর পর মাসে নিম অয়েলটা সারা বছর ধরে আপনারা গাছে, যে কোনো গাছে যারা আমরা বাগান করি, আমরা কিন্তু এই নিম অয়েল আমরা কিন্তু গাছে ব্যবহার করি। গাছে ব্যবহার করবেন এই নিম অয়েল, এটি সারা বছরই আপনাদের ব্যবহার করতে হবে। গাছে পোকার উপদ্রব যদি বেড়ে যায় সেক্ষেত্রে সবথেকে ভালো এই প্রোফেক্স সুপার। এই প্রোফেক্স সুপার সাদামাছি বিভিন্ন পোকার ওপর ভালো কাজ করে। এই প্রোফেক্স সুপার আপনারা ব্যবহার করতে পারেন। এখানে রোগর আছে, টাপগড়, বিভিন্ন কোম্পানির আপনারা এখানে ব্যবহার করবেন। এই কীটনাশকের প্রয়োগ আপনাদের কিন্তু পনেরো দিন পর পর গাছে কিন্তু ব্যবহার করতে হবে। গাছে স্প্রে করবেন ফাঙ্গিসাইড, আপনারা স্যাপ ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজ করে। রিডোমিল গোল্ড এটাও ব্যবহার করতে পারেন, বা স্প্রিন্টও ব্যবহার করতে পারেন। এগুলি ভালো কাজ করে ফাঙ্গিসাইডের জন্য। বর্ষাকালে ফাঙ্গিসাইড আর কীটনাশক এগুলি আপনাদেরকে ব্যবহার করতেই হবে। আমি নিয়মিত ব্যবহার করি, তাই দেখুন আমার গাছটা কত সুস্থ এবং সুন্দর আছে। ছোট গাছে কি সুন্দর ফুল হয়ে আছে। আপনারা গাছে এইভাবে ব্যবহার করুন, আপনাদের গাছও ভালো থাকবে। জবা গাছে বর্ষাকালে আমরা কি খাবার ব্যবহার করব, কি সার দেব? জবা গাছে আপনারা বর্ষাকালে সার ব্যবহার করবেন খুব কম। আমি যেটা ব্যবহার করি গোবর সার বা ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড়ের গুঁড়ো। আমি আপনাদেরকে বলবো নিম খোল, সর্ষের খোল এবং বাদাম খোল এই বর্ষাকালে একদমই ব্যবহার করবেন না, তাতে কিন্তু গাছের ক্ষতি হবে। ব্যবহার করবেন জৈব মিক্সড খাবার, অল্প পরিমাণ নেবেন, দশ ইঞ্চি টবের জন্য এক মুঠ খাবার এরকম আপনারা গাছের চারপাশে দিয়ে যাবেন। যেহেতু বর্ষাকালে অতিরিক্ত জলে টবের ওপরের অংশ ধুয়ে যায় এবং গাছের যে পুষ্টি, সেই পুষ্টি এই জলের সঙ্গে বেরিয়ে যায়। গাছে যাতে পুষ্টির অভাব না হয়, এই ঘাটতি পূরণ করার জন্য আপনাদের কিন্তু জৈব সার আপনাদের গাছে প্রয়োগ করতে হবে, কিন্তু সেটি করবেন অল্প পরিমাণে। আমি যেভাবে দেখালাম সেইভাবে কিন্তু আমি আমার গাছগুলি এইভাবে পরিচর্যা করি আর এইভাবেই করি। দেখুন ছোট গাছে কত সুন্দর জবা হয়ে আছে। আশা করি আমি যেভাবে দেখালাম আপনারা যেভাবে করলে আপনাদের গাছগুলো খুব সুন্দর ফুলে ভরে উঠবে। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আমি আবার নিয়ে আসব। কমেন্ট করলে অনেক বেশি উৎসাহিত হব নতুন ভিডিও করার জন্য। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি আবার আসব।